বন্ধুরা, আপনি কি জানেন আমাদের পৌরাণিক শাস্ত্রগুলোতে, আমাদের সনাতন ধর্মে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা প্রজন্মের পর প্রজন্ম সঠিকভাবে আমাদের কাছে পৌঁছতেই পারেনি। এমন কিছু কথা যা যদি সঠিক সময়ে আর সঠিকভাবে জেনে নেওয়া যায়, তবে মানুষের সম্পূর্ণ ভাগ্যই বদলে যেতে পারে। কাজেই আজ আমি আপনাদের এমন এক গোপন রহস্যের কথা বলবো যা আপনার জীবনের দারিদ্রতা ও অভাবকে চিরতরে মুছে দিতে পারে। আর এই রহস্য জড়িয়ে আছে একজন বিধবা নারীর সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, এমন একজন মানুষ যাকে সমাজ প্রায়ই করুণা আর কখনো কখনো অবহেলার চোখে দেখে। কিন্তু আমাদের পূর্বপুরুষরা, আমাদের ঋষিমুনিরা জানতেন যে একজন বিধবা নারীর ভেতরে এমন এক শক্তি লুকিয়ে থাকে যা কোনো বরদানের চেয়ে কম নয়। আজ আমি আপনাদের বলবো কিভাবে একজন বিধবা নারীর কাছ থেকে তাকে না জানিয়ে চুপি চুপি একটি ছোট্ট জিনিস তার কাছ থেকে চাইতে হবে। আর যদি আপনি এটি করতে পারেন, তবে বিশ্বাস করুন, আপনার জীবনে এমন অর্থবর্ষা হবে যার কল্পনাও আপনি কোনোদিন করেননি। আপনার সিন্দুক কোনোদিন খালি হবে না এবং আপনার ঘরে মা লক্ষ্মীর স্থায়ী বসবাস হবে। কাজেই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত এবং খুব মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটি কোনো সাধারণ টোটকা বা উপায় নয়। এটি কর্ম ও ভাগ্যের একটি গভীর রহস্য যা আজ আমি আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। তো চলুন আমার সঙ্গে এই রহস্যময় যাত্রায় এবং জেনে নিন যে সেই একটি জিনিস কি যা একজন বিধবা নারীর কাছ থেকে চুপি চুপি চাইলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। আমাদের হিন্দু ধর্মে সমাজের প্রতিটি সম্পর্কের, প্রতিটি মানুষের একটি বিশেষ স্থান আছে। প্রত্যেকের ভেতরে ঈশ্বরের একটি অংশ আছে। কিন্তু কিছু কিছু অবস্থা এমনও হয় যখন মানুষের ঈশ্বরের সঙ্গে যোগসূত্র আরও গভীর হয়ে যায়। যখন কোনো নারী তার সর্বস্ব, তার সিঁদুর, তার স্বামী হারায়, তখন সে এমন এক অগ্নি পরীক্ষা দিয়ে বের হয় যা তাকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। সমাজের চোখে সে হয়তো অসহায়, একাকী হতে পারে, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে সে ভীষণ শক্তিশালী হয়ে ওঠে। তার তপস্যা, তার ত্যাগ, তার নীরবতা, তার প্রতিটি শ্বাসে এমন এক শক্তি মিশে যায় যা কোনো যোগী বা সাধকের চেয়ে কম নয়। তার বাহ্যিক সাজসজ্জা হয়তো মুছে যায়, কিন্তু তার অন্তরের আভা বহুগুণ বেড়ে যায়। যখন আমরা সম্পদের কথা ভাবি, তখন প্রায়ই আমাদের মন যায় সোনা, রূপা, হীরের মতো বড় বড় জিনিসের দিকে। আমরা প্রায় এটাই ভাবি যে মা লক্ষ্মীকে খুশি করার জন্য বড় বড় যজ্ঞ করতে হবে, দামি দামি জিনিসের দান করতে হবে। কিন্তু আমরা এটাই ভুলে যাই যে ঈশ্বর কেবল আমাদের ভক্তি চান, দামি দামি জিনিস নয়।
মা লক্ষ্মীও সেখানে বাস করেন যেখানে কর্মের পবিত্রতা আছে, যেখানে মনে কলুষতা নেই এবং যেখানে কোনো তপস্বীর আশীর্বাদ আছে। আর একজন বিধবা নারী, যিনি জীবনের সবচেয়ে বড় দুঃখটি ভোগ করেছেন, যার মন সংসারের মোহমায়া থেকে অনেকটাই বিমুক্ত হয়ে গেছে, তিনি কোনো চলমান তপস্বিনীর চেয়ে মোটেও কম নন। তার ভেতরের বৈরাগ্যই তার সবচেয়ে বড় শক্তি। তো এখন প্রশ্ন উঠছে, এমন নারীর কাছ থেকে আমাদের কি চাইতে হবে? আমাদের কি তার কাছ থেকে টাকা চাইতে হবে বা কোনো জিনিস চাইতে হবে? না বন্ধুরা, এগুলো খুবই ছোট্ট জিনিস। আপনি যদি একজন বিধবা মহিলার কাছে এগুলো চান, তবে হয়তো আপনি তা পেয়েও যাবেন, কিন্তু তার প্রভাব ক্ষণস্থায়ী হবে। আমরা যে জিনিসটির কথা বলছি তা ভৌতিক নয়, তা হল আধ্যাত্মিক। সেটি এমন এক জিনিস যা সরাসরি আপনার ভাগ্যে প্রভাব ফেলে। আপনাকে সেই বিধবা নারীর কাছ থেকে যা চাইতে হবে তা হল তার দুঃখের একটি ছোট্ট অংশ। আমি জানি এই কথা শুনে আপনি অবাক হলেন এবং মনে মনে এটাই ভাবছেন যে কেউ আবার দুঃখ চাইবে কেন? আমরা তো মন্দিরে গিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমাদের দুঃখ দূর হয়। তাহলে প্রশ্ন হল যে অন্য কারো দুঃখের অংশ নিয়ে আমরা কিভাবে ধনী হতে পারি? বন্ধুরা, এটাই সেই রহস্য যা বড় বড় জ্ঞানী ও পণ্ডিতরাও বুঝতে পারেন না। এটাই সেই কর্মের সূক্ষ্ম তত্ত্ব যা আজ আমি আপনাদের সামনে উন্মোচন করতে চলেছি। একে বোঝার জন্য আমাদের আগে দুঃখ ও সুখের চক্রকে বুঝতে হবে। প্রত্যেক মানুষ তার প্রারব্ধ, তার পূর্বজন্মের কর্মফল তার এই জীবনে ভোগ করে। দারিদ্র্য, রোগব্যাধি, অপমান, এগুলো সবই আমাদেরই কোনো খারাপ কর্মের ফল। যখন কোনো নারী তার স্বামীকে হারায়, তখন সেটা তার জীবনের অন্যতম বড় পরীক্ষা হয়। এটা এমন এক দুঃখ যা তার বহু জন্মের খারাপ কর্মকে একসাথে জ্বালিয়ে ভস্ম করে দেয়। সে দুঃখের আগুনে তপস্যা করে কুন্দনের মতো খাঁটি হয়ে ওঠে। তার প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস তার কর্মের ময়লাকে ধুয়ে দেয়। এই প্রক্রিয়ায় সেই নারী আধ্যাত্মিকভাবে এতটাই পবিত্র ও শক্তিশালী হয়ে ওঠে যে তার প্রার্থনায়, আশীর্বাদে, এমনকি অভিশাপেও প্রচণ্ড শক্তি এসে যায়। এজন্যই বলা হয়, কোনো বিধবাকে কখনো কষ্ট দেওয়া উচিত নয়। তার মনকে আঘাত দেওয়ার মানে হল সরাসরি নিজের দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানানো। এবার আসি সেই রহস্যে যে একজন বিধবাকে তার দুঃখ চাইলে আপনার ভাগ্য কিভাবে উজ্জ্বল হবে। যখন আপনি সৎ হৃদয়ে, পূর্ণ করুণা ও নিঃস্বার্থ মনে কোনো বিধবা নারীর কাছে গিয়ে মনে মনে এই প্রার্থনা করেন, হে মা, আপনি যে বেদনার মধ্যে দিয়ে যাচ্ছেন তার একটি ছোট্ট কণা আমাকে দিয়ে দিন, যাতে আপনার বোঝা কিছুটা হালকা হয়, তখন আপনি আসলে দুঃখ চাইছেন না।
আপনি ব্রহ্মাণ্ডে এক অত্যন্ত শক্তিশালী বার্তা পাঠাচ্ছেন। আপনি দেখাচ্ছেন যে আপনার মনে এত করুণা, এত মানবতা আছে যে আপনি অন্যের দুঃখকে কমানোর জন্য নিজে কষ্ট করতেও প্রস্তুত আছেন। বন্ধুরা, এটা স্বার্থ থেকে পরার্থের দিকে এক বিশাল লাফ। আর যেই মুহূর্তে আপনার মনে এই ভাবনাটি আসে, ঠিক সেই মুহূর্তে আপনার ভাগ্যের বন্ধ দরজা নিজে থেকেই খুলতে শুরু করে। কিন্তু কেন এরকম হয়? কারণ দারিদ্রতা আর অভাব শুধু টাকার অভাবের নাম নয়। দারিদ্রতা আসলে একটি মানসিক অবস্থা, একটি আধ্যাত্মিক বাধা। এটা আমাদের ভেতরের স্বার্থপরতা, লোভ আর সংকীর্ণতার বাইরের রূপ। যখন আমরা শুধু নিজের জন্য চাই, নিজের আরামের জন্য প্রার্থনা করি, তখন আমরা সেই সংকীর্ণতার গণ্ডিতেই বাধা পড়ে থাকি। কিন্তু যখন আপনি অন্যের দুঃখে অংশীদার হওয়ার সাহস দেখান, তখন আপনি আপনার চেতনাকে আরও বেশি প্রসারিত করেন। আপনি ছোট্ট আমি থেকে বেরিয়ে এসে আমরার ভাবনার সঙ্গে যুক্ত হন, এবং এই ভাবনাই মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয়। মা লক্ষ্মী শুধু ধনের দেবী নন, তিনি সমৃদ্ধিরও দেবী। আর সমৃদ্ধির মানে হল প্রসার, বিস্তার। যখন আপনার চেতনার বিস্তার ঘটে, তখন আপনার জীবনে সমৃদ্ধিরও বিস্তার ঘটে। বন্ধুরা, এবার আমার সাথে কর্মের গণিত বুঝুন। যখন আপনি কারো দুঃখের একটি অংশ চান, তখন আপনি আসলে তার কর্মফলের বোঝার একটি অংশ নিজের ওপর নেওয়ার প্রস্তাব দিচ্ছেন। এটা এক বিশাল পুণ্যকর্ম, যা বড় বড় যজ্ঞ আর দানের থেকেও বৃহৎ। কারণ যজ্ঞ ও দানে কোথাও না কোথাও আমাদের নামসের ইচ্ছা লুকিয়ে থাকতে পারে। কিন্তু কারো দুঃখকে নিঃশব্দে চাওয়ার মধ্যে কোনো মিথ্যা প্রদর্শন নেই, কোনো স্বার্থ নেই। এটা আত্মার সঙ্গে পরমাত্মার সরাসরি চুক্তি। যখন আপনি এটা করেন, তখন সেই নারীর দুঃখ, যা কর্মফল হিসেবে কাঁদছিল, তার একটি অংশ আপনি নিজের ওপর নিয়ে নেন। ব্রহ্মাণ্ডের নিয়ম হল, শক্তি কখনো নষ্ট হয় না, কেবল তার রূপ পরিবর্তিত হয়। যখন আপনি সেই কর্মশক্তিকে নিজের ওপর নেন, তখন সেটা আপনার কাছে গিয়ে দুঃখ হয়ে ওঠে না। কিন্তু কেন? কারণ আপনি সেটা স্বেচ্ছায় করুণার ভাব নিয়ে গ্রহণ করেছেন। আপনার সেই মহান ভাব, সেই করুণা, সেই নেতিবাচক শক্তিকে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করে। সেই কর্মঋণ পুণ্যের খাতায় জমা হয়।
আপনার এই এক কর্ম, এই এক ভাব আপনার বহু জন্মের পাপ মুছে দেয়। আপনার সেই খারাপ কর্মগুলো যা আপনার দারিদ্র্যের কারণ ছিল, যা আপনার জীবনে বাধা তৈরি করছিল, তা এই পুণ্যের আগুনে ভস্ম হয়ে যায়। আর যেই মুহূর্তে এই বাধাগুলো দূর হয়, আপনার জীবনে ধনসম্পদ ও সমৃদ্ধির প্রবাহ স্বয়ংক্রিয়ভাবে শুরু হয়ে যায়। এটা ঠিক তেমনি যেমন কোনো পাইপে ময়লা আটকে থাকলে জল বন্ধ হয়ে যায়। আপনি যতই চেষ্টা করুন না কেন, যতক্ষণ না সেই ময়লা বের হয়, জল আসবে না। আপনার খারাপ কর্মগুলোই সেই ময়লা, আর কোনো দুঃখী মানুষের দুঃখ ভাগ করে নেওয়ার এই নিঃস্বার্থভাবেই সেই শক্তি যা সেই ময়লাকে পরিষ্কার করে দেয়। এখন প্রশ্ন উঠছে, এটা করতে হবে কিভাবে? এর জন্য আমাদের কি কোনো বিধবা নারীর কাছে গিয়ে সরাসরি এ কথা বলতে হবে? তবে বন্ধুরা, না, একেবারেই না। এভাবে করলে তিনি হয়তো আপনাকে পাগল ভাববেন, অথবা তার হৃদয় আরও কষ্ট পাবে। মনে রাখবেন, এটি একটি গোপন ক্রিয়া। এটি নিঃশব্দে করতে হবে, না দেখিয়ে, না জানিয়ে। এর সঠিক উপায় কি তা আমি আপনাকে বিস্তারিত বলবো, কিন্তু তার আগে এটা বোঝা জরুরি আপনার মনোভাব কেমন হওয়া উচিত। যদি আপনার মনে এই চিন্তা আসে যে চলো এই উপায়টা করে দেখি, হয়তো ধনী হয়ে যাব, তাহলে এটি কাজ করবে না। কারণ এখানে আবারও আপনার স্বার্থ লুকিয়ে আছে। আপনার মন একেবারেই নির্মল হতে হবে। আপনার হৃদয়ে সেই নারীর প্রতি সত্যিকারের করুণা এবং সম্মানের ভাব থাকতে হবে। আপনাকে তাকে একজন সাধারণ নারী হিসেবে নয়, বরং তাকে ত্যাগ ও তপস্যার প্রতিমূর্তি হিসেবে মানতে হবে। আপনাকে সেই বিধবা মহিলার যন্ত্রণাকে সত্যি অনুভব করতে হবে। যখন আপনার হৃদয় এই করুণায় পূর্ণ হবে, যখন তার কষ্ট দেখে আপনার চোখে সত্যিই জল আসবে, তখন বুঝবেন যে আপনি এই গোপন ক্রিয়ার জন্য প্রস্তুত আছেন। মনে রাখবেন, এটি এক ধরনের সাধনা। যেমন কোনো যোগী ঈশ্বরকে পাওয়ার জন্য সাধনা করে, তেমনি এটি দারিদ্র্য দূর করার একটি সাধনা। আর এই সাধনার প্রথম ধাপ হল নিজের ভেতরে করুণাকে জাগিয়ে তোলা। এখন আমি আপনাকে বলি, এটা করতে হবে কিভাবে। সবার প্রথমে আপনার চারপাশে এমন কোনো বিধবা নারীকে খুঁজুন যিনি সত্যি অভাবের মধ্যে জীবন যাপন করছেন, বা যিনি অত্যন্ত সাত্ত্বিক ও ধর্মীয় জীবন যাপন করেন। তিনি আপনার কোনো আত্মীয় হতে পারেন, প্রতিবেশী হতে পারেন, অথবা এমন কেউ যাকে আপনি দূর থেকে জানেন। গুরুত্বপূর্ণ হল তার প্রতি আপনার মনে শ্রদ্ধার অনুভূতি থাকা। এখন আপনাকে তাকে গোপনে সাহায্য করতে হবে। সাহায্য এমন হতে হবে যাতে তিনি জানতে না পারেন যে এটি আপনি করেছেন।
আপনি তার বাড়িতে চুপি চুপি রেশন পৌঁছে দিতে পারেন, অন্য কারো হাতে তাকে কিছু টাকা পাঠাতে পারেন। যদি তার সন্তান থাকে তাহলে গোপনে তাদের পড়াশোনার খরচ বহন করতে পারেন। যদি শীতকাল হয় তাহলে তার জন্য কম্বল বা গরম কাপড়ের ব্যবস্থা করতে পারেন। দান বা সাহায্য ছোট বা বড় যাই হোক না কেন, এটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল এটিকে গোপন রাখা। কারণ আপনি যদি আপনার করা সাহায্যের প্রচার করেন তাহলে তার পুণ্য নষ্ট হয়ে যায়। গোপনভাবে করা দানের ফল অসীম গুণ হয়। যেই মুহূর্তে আপনি এই সাহায্য করছেন, আপনি নিজে দরজায় সামগ্রী রেখে আসুন বা অন্যের মাধ্যমে টাকা পাঠান, সেই মুহূর্তে আপনাকে চোখ বন্ধ করে আপনার মনে মনে সম্পূর্ণ শ্রদ্ধা এবং করুণার সঙ্গে এই প্রার্থনা করতে হবে। হে জগত জননীর রূপ, হে মা, আমি আপনার ত্যাগ এবং তপস্যাকে প্রণাম জানাই। আমি আপনার কষ্ট, আপনার দুঃখ অনুভব করতে পারছি। আমি জানি আপনার এই দুঃখ আপনার কর্মের ফল, কিন্তু আমি আপনার এই বোঝাকে কিছুটা হালকা করতে চাই। দয়া করে আপনার দুঃখের মধ্যে থেকে, আপনার যন্ত্রণার মধ্যে থেকে একটিমাত্র কণা, একটি ক্ষুদ্র অংশ আমাকে দান করুন। আমি সেটিকে আমার সৌভাগ্য হিসেবে গ্রহণ করছি। আমি স্বেচ্ছায় আপনার দুঃখে অংশীদার হচ্ছি, যাতে আপনার জীবন কিছুটা হলেও সহজ হয়। হে মা, আমার ওপর এই কৃপা করুন। বধূরা, শুধু এটুকুই আপনাকে মনে মনে প্রার্থনা করতে হবে। এই প্রার্থনাই হল সেই চাওয়া যার কথা আমি শুরুতে বলেছিলাম। আপনি তাদের কাছে টাকা চাইছেন না, সুখ চাইছেন না, বরং আপনি তাদের দুঃখে অংশীদারিত্ব চাইছেন। আর এই চাওয়াই আপনাকে পৃথিবীর সব সুখ এনে দেবে। মনে রাখবেন, যখন আপনি এই প্রার্থনা করেন তখন আপনি প্রকৃতির নিয়মকে আপনার পক্ষে নিয়ে নেন। আপনি ঈশ্বরের সবচেয়ে প্রিয় গুণ করুণা কে নিজের মধ্যে ধারণ করেন। সেই মুহূর্তে আপনি শুধু একজন মানুষ থাকেন না, বরং আপনি তখন ঈশ্বরের হাত হয়ে যান, যে কোনো দুঃখী মানুষের সাহায্য করছে। আর এই ক্রিয়াটি করার পর আপনাকে তা ভুলে যেতে হবে। বারবার এটা ভাবা ঠিক নয় যে আমি সেই উপায় করেছিলাম, তবে এখনও তার ফল কেন আসছে না। যেমন বীজ রোপণ করার পর তাকে সময় দিতে হয়, তেমনি আপনিও আপনার কর্মের বীজ বুনেছেন। তাই বন্ধুরা, এখন তাকে সঠিকভাবে অঙ্কুরিত হওয়ার সময় দিন। আপনি শুধু আপনার কাজ করে যান, সৎভাবে পরিশ্রম করতে থাকুন।
ধীরে ধীরে আপনি দেখবেন আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করেছে। যেসব কাজ বছরের পর বছর ধরে আটকে ছিল তা সম্পন্ন হতে শুরু করবে। আপনার জীবনে অর্থ আসার নতুন নতুন পথ খুলে যাবে। যদি আপনার উপর কোনো ঋণ থাকে তা কমতে শুরু করবে। ঘরে অশান্তি থাকলে সেখানে শান্তি আসবে। আপনি নিজেই অনুভব করবেন যে কোনো অদৃশ্য শক্তি আপনার পাশে দাঁড়িয়ে সাহায্য করছে। এটি সেই বিধবা নারীর আশীর্বাদ নয় যিনি হয়তো জানেনও না যে আপনি কি করেছেন। এটি সেই পুণ্যের ফল যা আপনি অন্যের দুঃখ ভাগ করে নেওয়ার ইচ্ছা করে অর্জন করেছেন। এটি সেই পরমপিতা ঈশ্বরের আশীর্বাদ যিনি আপনার নিঃস্বার্থ ভাব দেখে আনন্দিত হয়েছেন। মনে রাখবেন, এটি কোনো জাদুর লাঠি নয় যে আজ এই পদ্ধতি করলেন আর কাল কোটিপতি হয়ে গেলেন। মনে রাখবেন, এটি কর্মের নীতিতে কাজ করে। আপনার কর্ম যত বেশি শুদ্ধ হবে, আপনার ভাব যত নির্মল হবে, ফল তত দ্রুত এবং ততই বড় হবে। এই ক্রিয়াটি জীবনে অন্তত একবার পূর্ণ ভক্তি সহকারে করা উচিত এবং যদি আপনি সক্ষম হন তবে এটি অভ্যাসে পরিণত করুন। যখনই সুযোগ পাবেন, কোনো অসহায় বিধবার গোপনে সাহায্য করুন এবং মনে মনে এই প্রার্থনা করুন। আপনি যত বেশি অন্যের দুঃখের বোঝা হালকা করবেন, আপনার নিজের জীবন তত বেশি সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ হয়ে উঠবে। এটি সনাতন ধর্মের এক গভীর ও গুপ্ত একটি জ্ঞান। আমাদের ঋষিমুনিরা আমাদের দানের গুরুত্ব শিখিয়েছেন, কিন্তু তারা এটাও বলেছেন যে সবচেয়ে বড় দান হল সেই দান যা গোপনে কোনো প্রত্যাশা ছাড়া কেবল দুঃখী মানুষের দুঃখ কমানোর উদ্দেশ্যে করা হয়। যখন আপনি কোনো বিধবা নারীর কাছে গিয়ে তার দুঃখের একটি কণিকা চান, তখন আপনি তাকে এই অনুভূতি দেন যে তিনি একা নন। আপনার এই নীরব প্রার্থনা, এই গোপন সাহায্য তার কাছে একটি ইতিবাচক শক্তি হিসেবে পৌঁছে যায়। যদিও তিনি জানেন না যে কে এটি করছেন, তবুও তিনি অনুভব করেন যে ঈশ্বর তার সঙ্গে আছেন। আর যখন কোনো তপস্বিনী হৃদয় থেকে আপনার জন্য আশীর্বাদ বেরিয়ে আসে, তখন তা সফল হতে কেউ বাধা দিতে পারে না। তাই বন্ধুরা, পরের বার যখন আপনি কোনো বিধবা নারীকে দেখবেন, তাকে করুণার নয়, সম্মানের দৃষ্টিতে দেখবেন। তাকে একজন তপস্বিনীর মতো দেখবেন যার কাছে আধ্যাত্মিক শক্তির এক অকল্পনীয় ভাণ্ডার আছে। আর যদি আপনার মনে সত্যিকারের করুণা জাগে, তবে গোপনে তার সাহায্য করুন এবং তার দুঃখের একটি ছোট্ট অংশ অবশ্যই চাইবেন। সেই একটি ছোট্ট অংশ আপনার জীবন থেকে দারিদ্র্যের পাহাড় সরিয়ে দেবে এবং আপনার জীবনকে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে পূর্ণ করে দেবে। বন্ধুরা, এই জ্ঞান সাধারণ নয়, কাজেই এটিকে আপনার জীবনে ধারণ করার চেষ্টা করুন।
কর্মের উপর বিশ্বাস রাখুন এবং ভাবের শুদ্ধতার উপর বিশ্বাস রাখুন, তারপর দেখবেন আপনার জীবন কিভাবে বদলে যায়। আমি আশা করি আজ আমি যে রহস্যটি আপনাদের বললাম তা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। এই তথ্য হয়তো কোনো বইয়ে পাবেন না, কারণ এটি অভিজ্ঞতা এবং বিশ্বাসের বিষয়। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে, এখানে দেওয়া তথ্য গুরুত্বপূর্ণ মনে হয়, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং এই জ্ঞানকে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, বরং বন্ধু বান্ধব এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। হয়তো আপনার একবার শেয়ারে কারো জীবন বদলে যেতে পারে। ধন্যবাদ।